আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব জলপাই সস। আর এই সসটি খেতে কিন্তু অন্যান্য সব সসের থেকেও দারুণ মজা। এই সসটি খেতে যেমন মজা তেমনি সাশ্রয়ী। চলুন তাহলে তৈরি করা যাক। আমি এখানে 1.5 কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর আমার জলপাইগুলো কিন্তু বড় সাইজের। তারপর এগুলো ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পর আমি মথে বিচিগুলো সরিয়ে নিয়েছি। তারপর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়ো, একটি নাগা মরিচ কুচি করে নিয়েছি, 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং 1 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার নিয়েছি। চলুন তাহলে সসটি তৈরি করা যাক। আর এই সসটি তৈরি করতে প্রথমে আমি একটি পাতিলে মথে রাখা জলপাইগুলো নিয়ে নিব। সসটি তৈরি করতে প্রথমে আমি একটি পাতিলে দিয়ে দিব মথে রাখা জলপাইগুলো। তারপর দিয়ে দিব স্বাদ মতো শুকনো মরিচ। আমি এখানে 2 টেবিল চামচ শুকনো মরিচ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিব নাগা মরিচ। আর আমি এই মরিচের বিচিটা কিন্তু আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে বিচিটা অ্যাড করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিব চিনি। সবকিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অন করে দিব। এখন আমি অপেক্ষা করব চিনিগুলো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিগুলো যখন ভালোভাবে গলে যাবে আমি চুলা থেকে উঠিয়ে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। আমি প্রথমে লবণের কথাটা বলতে স্কিপ করে ফেলেছিলাম, লবণটা অবশ্যই দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চিনিগুলো কিন্তু ভালো করে গলে গিয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং ব্লেন্ড করে নিচ্ছি। জলপাইগুলো ব্লেন্ড করে নেবার পর এখন আমি আবারও চুলাতে বসিয়ে দিলাম। আর আমি যখন ব্লেন্ড করেছি তখন 0.75 কাপ পরিমাণের মতো পানি আমি ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিব ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করে দেবার পর আমি ভিনেগারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সসটি যখন তৈরি করবেন অবশ্যই মিডিয়াম থেকে লো হিটে তৈরি করবেন, কারণ যখন সসটি একটু পরেই ঘন হতে থাকবে তখন কিন্তু বুদবুদ করে উপরের দিকে উঠতে থাকবে। তাই ঢাকনা দিয়ে আপনারা সসটি তৈরি করতে পারেন। আর যদি আপনারা ঢাকনা ছাড়া তৈরি করেন সেক্ষেত্রে অনবরত নাড়তে থাকতে হবে। যেহেতু আমি ব্লেন্ড করার সময় পানি ব্যবহার করেছি, সেক্ষেত্রে আপনারা যখন সসটি তৈরি করবেন তখন একটু চিনি এবং ঝাল দোনোটার পরিমাণটা আবার টেস্ট করে নেবেন। যদি চিনি অ্যাড করে দিতে চান চিনি অ্যাড করে দিতে পারেন এই পর্যায়ে। আর এভাবে করে যদি আপনারা সসটি তৈরি করেন 8 থেকে 9 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। সুন্দর একটি কালার আসার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে গ্রিন কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন। আর যদি ফুড কালারটি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে দিয়ে দিতে হবে।
আমি এখানে নাগামরিচ ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে আমার সসটা কিন্তু অনেকটাই ঝাল হয়েছে। আপনারা যদি ঝাল বেশি খেতে না পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা শুকনো মরিচ গুঁড়ো দিলেই হবে। আমার সসটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাই সস। আপনারা চাইলে এই সসটি যে কোনো ঝাল নাস্তার সাথে খেতে পারেন এবং 8 থেকে 9 মাসের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আশা করি আমার এই সসের রেসিপিটি আপনাদের অসাধারণ মজা লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।